চলে যাচ্ছে, সুযোগে থাকছে ভাই, গরু বিক্রি হচ্ছে সন্ধ্যার সময়।
আজকে হইতে তিনটা কিনলাম এ পর্যন্ত।
এই পর্যন্ত তিনটা কিনেছেন, এই জোড়া কিনলেন?
হ্যাঁ, জোড়া কিনলাম 155।
কতই কিনলেন ভাই এই জোড়া?
এটা কত যাচ্ছে?
কোনটা? ওটা 125 টাকা দাম, নিলি কম আছে।
সেটাই চান। আচ্ছা, কাস্টমার কত বলে?
1,56,000। ভাই 150 ভাঙতে বলছে, কিন্তু ভেঙে বেচবো না।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি কাছে দূরে দেশে প্রবাস থেকে যারা দেখতেছেন। আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা শিয়ালমারি পশু হাটে। হাটে নেমে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর বাছুর গরুর একটা লট কিন্তু আমাদের সামনে। আজকে তারিখ 6 তারিখ নভেম্বর মাস 2025, রোজ বৃহস্পতিবার, সপ্তাহে একদিন এই বাজারটা বসে। তো দর্শক শুরুতেই আমরা যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো নাজমুল ভাই আপনার না? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহ রহমতে ভালো।
আজকে কয়টা গরু আছে আপনার?
আজ 6টা ছিল, একটা বিক্রি হয়েছে আর 5টা আছে।
6টা ছিল, একটা বিক্রি হয়েছে, 5টা আছে।
5টা।
বাজার সম্পর্কে বলেন তো কি খবর এখন বিক্রির?
বাজার বিক্রি বেচা কিনা একটু স্লো, রেটটাও কম আছে।
কাস্টমার আনাগোনা কি তাহলে কম?
হ্যাঁ কম, মোটামুটি 4 ভাগের 3 ভাগ।
অনেক কম। আচ্ছা আচ্ছা, 4 ভাগের 3 ভাগ, ব্যাপারটা এমন। আচ্ছা, তো আমরা প্রথমেই যে গরুটা দেখতে পাচ্ছি এটা তো আপনার না ভাই?
হ্যাঁ এটা দাঁত হয় নাই?
এই গরুটা নাজমুল ভাইয়ের, দাঁত হয়নি না?
না না, ওই 1 বছর প্লাস হবে।
বয়স কেমন হতে পারে এটা? যাতে মানে
সাইওয়াল পাকিস্তানি 1 নম্বর, দেখি তো বোঝা যাচ্ছে।
শাহিওয়াল। জি জি জি, বুঝতে পারছি, তারপরে একটু জিজ্ঞাসা করতে হয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, লেজের গোছাটাও তো বেশ ভালোই আছে না?
সব
বাহ সুন্দর, চামড়া অনেক লুজ আছে। দাম যদি জানতে চাই কত এটা?
দাম, এটা দাম চাচ্ছি 72, বেচা কিনা 62, 172,
কত 72 সেটা তো বলতে হবে। 1,72,000 চাচ্ছেন, বেচা বিক্রি 62, 1,62,000 হলে বিক্রি করতে পারবেন।
62, 62। হ্যাঁ
আচ্ছা, কাস্টমার থেকে কত দাম পেয়েছেন এখনো পর্যন্ত?
কাস্টমার 50, 50, 1 2 এমন।
50 বলছে? 50 51 এমন উঠেছে?
হ্যাঁ হ্যাঁ ওপরে কিনা তো, আমারও তো ওপরে কিনা,
আচ্ছা আচ্ছা, তাই তাহলে দিতে পারছেন না আপনি যে রেট পেয়েছেন না?
মালের কোয়ালিটি আসবে। না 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 না, মানে 60-এর কম বেচা যাবে না,
আচ্ছা, যদি একটু কমিয়ে বলতে বলি আপনার সর্বনিম্ন কত দিতে পারবেন?
60-এর নিচে বেচা যাবে না।
এটা 1,60,000-এর নিচে আপনি দিতে পারবেন না।
না না না, এটার দাম চাও 36, বেচা 30,
এটার দাম চাওয়া 36, 1,36,000, বিক্রি করবেন 1,30,000 টাকা।
1,36,000, 30, 30।
এটা কত দাম পেয়েছেন?
এটা 25 26।
25 26। দর্শক কোয়ালিটি যদি বলি, হ্যাঁ, গলার চামড়া দেখতে পাচ্ছেন, চুট, পাগুলো তুলনামূলক ঠিক আছে, ডাবল নাভি না?
হ্যাঁ সব ওকে।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন হতে পারে অনুমান করছেন?
বয়স 1 বছর, একটু কম হলেও হতে পারে, পার হবে না, 1 বছরের নিচে।
1 বছর হবে? আচ্ছা আচ্ছা, আচ্ছা, তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি 2 নম্বর, সরি 3 নম্বরটা, এই 3 নম্বরটা এটাও কি যাতে মানে শাহিওয়াল?
হ্যাঁ, সাইওয়াল।
এটা ক্রস শাহিওয়াল মনে হচ্ছে না?
হ্যাঁ, খাবার ঝুট হবে।
হ্যাঁ, থাবা ঝুট হবে। এটার হাইট তো আগেরটার থেকে বেশি, কতটুকু হতে পারে?
হ্যাঁ, বেশি।
54,
অমনই হবে, 53 54, একটু কম বলা ভালো।
53, 54 এমন হতে পারে। আর আগেরটা আপনার 51, 52 হতে পারে না?
51 52।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটার দাম ওই 36, বিক্রি 30।
এটাও 1,36,000 চাওয়া, বিক্রি 30,000 টাকা।
হ্যাঁ, সেম দাম, 30 30।
এটা কত দাম পেয়েছেন আপনি?
ওর এই 25 24 এরকম।
25, 24 এমন। তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা তো বেশ ভালো কোয়ালিটির। হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 62, বেচে কিনা 52।
এটা দাম চাচ্ছেন 62, বেচা কিনা 52।
52।
একটারও দাঁত হয়নি, তাই তো?
না না না, আদাত।
সবগুলো কিন্তু খামার উপযোগী, বাছাইকৃত, তাই না ভাই?
হ্যাঁ,
আপনারা তো সব বাছাই করে করে কালেকশন করেন।
অবশ্যই ভাই। হ্যাঁ, বাচ্চা দেখে তো বোঝা যাচ্ছে।
সেটাই। এটা কত চাওয়া?
ওই 62-র দাম চা, 52 বিক্রি।
62 দাম চাচ্ছে, 1,52,000 হলে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটারও ওই 52, 53 এমন হাইট হতে পারে।
53 হাইট, 53 হাইট,
আর কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন আপনারা, বেশ লালন পালন যোগ্য।
ভালো বডি, অবশ্যই ভালো।
হ্যাঁ, আর তারপরে লাস্ট গরুটা যদি দেখতে চাই, কত?
ওই সেম দাম, সেম দাম। ওটা 62-র দাম, 52 বেচা কিনা 52, 50 হলেও দেওয়া যাবে।
এটা 62 দাম, 52 বেচে কিনা, 50 হলেও দিতে পারবেন। আর একটু কমিয়ে দেওয়া যায় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার জন্য 2000 কম যান, 48।
48।
হ্যাঁ, 48।
আচ্ছা, এই 5টা গরু যদি কেউ এখন নিতে চায় লটে একসঙ্গে, সেই ক্ষেত্রে আপনি কত টাকা পার পিস দিতে পারবেন?
ওটা দাঁত হয়নি। হ্যাঁ হ্যাঁ, লটে যদি কেউ নেয় 45 করে লটে দিয়ে দেবো সব এভারেজ।
দর্শক, এই 5টা গরু যদি আপনারা কেউ নিতে চান 1,45,000 টাকা পার পিস, নাজমুল ভাই এটাই বলছে। এখানে কি আর দাম দরের সুযোগ রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, একটু সুযোগ আছে হালকা।
আচ্ছা, এখানেও একটু সুযোগ আছে। ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন।
017 34 756 207।
017 34 756 207। দর্শক, প্রত্যেকটা গরু কিন্তু চোখে লাগা। হ্যাঁ, আজকের বাছুর গরুর হাটের সেরাদের মধ্যে এরাও আছে।
হ্যাঁ,
হ্যাঁ, পছন্দ হইলে অবশ্যই নাজমুল ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন।
অবশ্যই।
দর্শক, আমরা এখানে আরিফ ভাইয়ের কাছে বেশ সুন্দর এক জোড়া গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো। ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এক জোড়া কেন বললাম দর্শক, দুইটা আছে। হ্যাঁ,
জি জি। এটা নাবির মুখ ভাইয়া, এই দেখেন আপনারও আছে।
দাঁড়ান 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 দাঁড়ান, আরে আমরা যখন দেখছি তার সমস্যা নাকি আপনার?
আরে নাবির মুখ আপনারা দেখেন, সমস্যা নেই,
আচ্ছা দেখছি।
আরিফ ভাইয়ের কাছে ক্রেতাও আছে অলরেডি।
সব গরুর আছে ভাই, দেখতে পারেন, সব গরুর আছে। আপনি যে কটা গরু চেক করবেন ভাইয়া, সব গরুর আছে ওইটা।
ওইটা তো সবারই থাকে না, এই যে এই টুপলাটা তো সবার থাকে।
এই দেখেন, এই দেখেন, এইটারও আছে, এইটারও আছে ভাই নাবির মুখ।
হ্যাঁ,
আমারটা নাবি নেই,
আচ্ছা ভাই, এটা যদি জানতে চাই আপনার কি জাত মানের?
ঠিক আছে, এটা পাকিস্তানি 100 সাইওয়াল ভাই।
পাকিস্তানি 100 শাহিওয়াল এটা আবার?
জি ভাই,
হ্যাঁ, 100% কি পাকিস্তান থেকে ইম্পোর্ট করছেন সরাসরি?
অবশ্য ভাই এটা ওপারেরই গরু ভাই, আজকে কিনেছি ভাই।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ার গরু এমন কিছু বোঝাতে চাচ্ছেন?
জি না, আজকে কিনলাম ভাই, বাইরের লোকের কাছ থেকে কেনা, ওপারেরই গরু।
আচ্ছা বুঝছি বুঝছি।
ঠিক আছে,
আচ্ছা, এটা আপনার বয়স যদি জানতে চাই আনুমানিক কেমন হতে পারে?
বয়স মনে করেন এই 14-15 মাস।
বছরের উপরে? আচ্ছা আচ্ছা, এখন হাইট কেমন আছে? 52?
না ভাই, 54 হাইট,
তাহলে 54 হবে? তাই
54,
আমরা তাহলে 52 53 বলি। হ্যাঁ, 54 হবে?
54 হবে, 54,
আরে ভাই মেপে বলছে 54 হবে। আচ্ছা, আমরা একটু কমই ধরি, 53ই ধরি। কত দাম চাচ্ছেন আপনি সেটা বলেন?
175।
1,75,000 টাকা আপনার চাওয়া।
জি,
আচ্ছা, কত টাকা বিক্রি করতে পারবেন আপনি?
কোনো ভাই যেতে নেয় তাহলে একই দাম 56,000 টাকা পড়বে, দাম যাই চাই সব বাদ, 1,56,000।
1,56,000 দাম যেটাই চান। আচ্ছা, কাস্টমার কত বলে?
ভাই 150 ভাঙতে বলছে, কিন্তু ভেঙে বেচবো না।
ভেঙে বিক্রি করবেন না। আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি একটা পাকড়া গরু, কিন্তু এই গরুটা যদি আরেকটু আপনাদের ভালো করে দেখাই, হ্যাঁ, গরুটার কোয়ালিটিটা কিন্তু বেশ ভালো পাচ্ছি আমরা। হ্যাঁ, ভাই বলতেছে যে এটা দেশের না, এটা ওপারের গরু, অর্থাৎ ইন্ডিয়া বোঝাচ্ছে। আপনারা তো অনেকেই চেনেন, বোঝেন, আপনারা মন্তব্যের মাধ্যমে জানাবেন আসলে আরিফ ভাই কতটুকু সত্য বললো, হ্যাঁ, বা ওই রকম টাইপের লাগছে কিনা। তারপরে আমরা পাকড়া যে গরুটা দেখতে পাচ্ছি, এটাও তো সুন্দর আপনার।
এটা সুন্দর ভাইয়া, এটা সুন্দর।
হ্যাঁ, কত দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছে ভাই 55, 1 লক্ষ।
1,55,000। একটু বেশি চেয়ে ফেলছেন না, একটু কম করে বলেন।
জি ভাই, ভাই দাম চালে তো দোষ নেই ভাই, একবারে ফিস বলে দেবো আমি।
আচ্ছা আচ্ছা, কত টাকা হইলে বিক্রি করতে পারবেন?
এটা ভাই কোনো ভাই যেতে নেয় তাহলে একই দাম 32,000 টাকা পড়বে।
কোনো ভাই যদি নেয় একই দাম 1,32,000।
চাওয়া দাম 55 100, নিলে 1,32,000।
32। আচ্ছা, কাস্টমার কেমন বলে এটা?
এটা ভাই 20,000 পর্যন্ত বল
20,000 পর্যন্ত বলেছে, 1,20,000। আশপাশে তো কাস্টমার আছে, আপনি তো তাহলে মনে হয় কিছু হাতে দাম রাখছেন। এরপরেও তো দাম দরের সুযোগ আছে যদি বাই ফোনে কন্ট্যাক্ট করে, সীমিত।
ভাই, অল্প একটু সীমিত।
বলেন তো আপনার।
01401725812।
আচ্ছা আচ্ছা, এই ভাই আপনারা কোথা থেকে এসেছেন? এই যে আরিফ ভাইয়ের গরু দেখলেন,
আমাদের বাড়ি খয়রে দেয়।
খয়ের হুদা।
জি জি, নেবো একটা
কয়টা গরু নিবেন? একটা। হাটে এসে নামলেন কখন?
এই 2:30টার দিকে।
এখনো হয়নি? ওই একটা পছন্দ হচ্ছে না, না দামের সাথে মিলছে না?
না না, ওই পছন্দ হচ্ছে তো দামের সাথে মেলছে না।
আচ্ছা, বাজার কি বেশি মনে হচ্ছে গরুর বাজার বাছুরের?
বাছুরি বাজার বেশি, সারা জীবনই বাছুরি বাজার বেশি,
এখন তো বাচ্চা বা অন্যান্য গরুর দাম কম, সেই তুলনায় কি মনে হচ্ছে ভাই আপনার?
সেই তুলনায়।
বাজার কমই আছে।
কম আছে না ভাই? এটা কি আপনার জন্য নিবেন?
জি, আমি নেব।
এই ভাই হচ্ছে একটু হেল্প করছে আপনাকে না?
জি, সাথে করে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, আপনি বাড়িতে পালেন?
জি,
এটা কত নেওয়ার পরে কতদিন পালবেন যেটাই কেনেন আজকে হাট থেকে?
বেশি দিন না, বছর খানেক মতো পালি।
আচ্ছা আচ্ছা, বছর খানিক মতো পালবেন। বাড়িতে আছে গরু আর আপনার?
ওই একটা করে পুষি।
একটা করে বসেন। আচ্ছা, ধন্যবাদ ভাই। নাম কি আপনার?
আমার নাম রতন।
রতন ভাই, খয়রোদয় বাড়ি আপনার?
জি।
আচ্ছা, ভালো লাগলো ভাই, ঠিক আছে।
দর্শক আমরা আশরাফুল কাকার কাছে আসলাম। হ্যাঁ, এসে তো দেখতে পাচ্ছি ওনার ওই যে প্রত্যেক হাটেই একের অধিক গরু থাকবে, প্রায় 10টা। আজকে কয়টা আছে কাকা?
আজকে 6টা আর ওখানে আছে 3টে, 9টা।
9টা। দেখছেন প্রায় 10টার কাছাকাছি। এখানে 6টা, ওদিকে আবার 3টা রেখেছে। কাকা আজকে বাজার কেমন বুঝছেন বলেন তো?
আজকে তো এখনো খদ্দের খুব একটা চাপ লাগেনি।
এখনো পর্যন্ত চাপ নেই, তাহলে আবার কখন লাগবে?
না না না, আর দেখা যাক, আজকে খদ্দের চাপ এখন সব না না, এখন ওই খদ্দের সব ইলেকশন নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, 3টা প্লাস বেজে গেল। হ্যাঁ, একটাও বিক্রি করতে পারেননি আজকে? <laughs> ইলেকশন নিয়ে ব্যস্ত, রাইট।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক আমরা যদি দেখাই ওই পাশ থেকে প্রথমে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা তো মনে হচ্ছে অল্প বয়সের একটা বাচ্চা না? এটা সাইওয়াল ধরতে হবে না কাকা? সাইওয়াল জাতের গ্রেড খুব ভালো পাচ্ছি আমরা, কোয়ালিটি ভালো আছে কিন্তু। দেখতে পাচ্ছেন নাভি, এই যে গলা কম্বলটাও কিন্তু বেশ ভালো আছে। হ্যাঁ কাকা, কেমন চান এই বাচ্চাগুলোর দাম?
এটা দাম চাচ্ছি 105, 85 হলে বেচা যাবে।
হ্যাঁ, 1,05,000 চেয়ে 85 হইলে বিক্রি করতে পারবেন। তাহলে দাম কত পাচ্ছেন কাস্টমারদের থেকে?
হ্যাঁ 80 বলছে এটা।
80, 5,000 টাকার বাদাবাদি না? এটার বয়স কেমন বললেন আপনি?
এর 6 মাস 7 মাস হবে।
6-7 মাস। তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা তো কালারটা খুব সুন্দর।
ওইটাও বয়স ওই রকমই।
হ্যাঁ, একটা কি বলবো শ্যামলা কালারের গরু না, উজ্জ্বল শ্যামলা কালারের গরু, ওই প্রায় একই কোয়ালিটি দুইটাই। এটার দাম কত চাওয়া?
ওটা 110 চাচ্ছে, এটা 90 ভাঙতে বলছে।
এটা বিক্রি
হ্যাঁ 82 83 দাম হচ্ছে এটা।
90 ভাঙতে বলে আপনি? আচ্ছা আচ্ছা, 83 83 দাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কত বিক্রি করতে পারবেন?
85-র ওপরে কি বেচতে হবে।
85-র উপরে। বাহ, সুন্দর সুন্দর গরু কিন্তু কাকা আজকে নিয়ে এসছে। এই গরুটাও কিন্তু বেশ ভালো পাচ্ছি আমরা। হ্যাঁ, এই বাচ্চাটার আপনার বয়স কেমন? একই না একটু বেশি?
একই বয়স না, কম। আর ওটা ওটা হ্যাঁ, এটা ছাড়াও কম হবে না।
আরো কম হবে না এদের থেকে? কিন্তু এটা লম্বা চওড়া অনেক বেশি, জাত ভালো।
না কিন্তু জাত ভালোটা।
আচ্ছা আচ্ছা, যদি একটু পাশ থেকে দেখাই। হ্যাঁ, কত দাম চাচ্ছেন এটা?
ওটা 115 চাচ্ছে।
15।
হ্যাঁ
আচ্ছা, কত বিক্রি করতে পারবেন এগুলো?
ওটা 85 দাম হয়েছে, 90 ভাঙতে বলছে।
85 দাম হয়েছে, 90 ভাঙতে বলছে। তাহলে 85-র হয়তো কিছু উপরে হইলে দিয়ে দেবেন, না 90 হইলে দিবেন?
হ্যাঁ না ওটা 90 নিচি নেই এটা।
90 নিচে দিতে পারবেন না, তাই না?
না না হ্যাঁ
তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি এটাও তো সুন্দর, প্রত্যেকটা গরু সুন্দর। হ্যাঁ, বাছুর গরু লালন পালন যোগ্য, চোখে লাগা।
খুলি রাখো বাচ্চাটা, খুলি রাখো।
এটা কত যাচ্ছে?
কোনটা? ওটা 125 টাকা দাম, নিলি কম আছে। এটা 110 দিবা, 110 দিবা। বলো। না শোনো, একদম নিলি পারে সমান টাকা দাম।
অলরেডি কিন্তু কাস্টমার চলে এসেছে,
এই গরু একটু খোলেন দিন, এটা
হ্যাঁ দা বাচ্চাটা খুলে দে।
দাম জিজ্ঞাসা করছে। হ্যাঁ, চাচা দাম বলছে, কাস্টমাররাও দাম বলছে। আমরা একটু শুনি থাকি, ধৈর্য ধরে থাকেন দর্শক আপনারা। দেন খুলে দেন দেখি আড়ের উপরে গরু দেখতে কেমন লাগে আর নিচে নামিয়ে কেমন লাগে একটু দেখি, পার্থক্যটা দর্শক দেখেন।
আড়ের উপরে গরু একটু বড়ই লাগে।
বড় লাগে না?
না ওই পাশে নিয়ে যাও, ওই পাশে।
এই যে পার্থক্যটা আমরা কিন্তু এবার বুঝতে পারছি।
এটা কত চাচ্ছেন আপনি?
এটা 115, এই 125।
25।
হ্যাঁ, নিলে কম আর বেচা কিনা মন না থাকলে তোমার কাছে ওই কথা বলি দিতাম,
দেখেন যদি বেচা কিনা মন থেকে কথা বলে, যেহেতু মেলা ঘন্টা দেখছি, দেখে
বেচা কিনা মতনই আমি বলেছি।
কত আপনার খাটে না?
আমরা একটু বলেছি, এখন থাক, সব কথা তো বলা যায় না।
হ্যাঁ, খাটছে না, খাটছে না,
না,
আমরা বলেছি 90 একটু ভাঙতে বলেছি, আর উনি বলছে লাখের একটু নিচে।
খাটছে না।
ওই
এগুলো 95 দাম বলছে, একদম সত্যি কথা বলছি, 95 দাম হয়েছে।
থাক, আমরা পারবো না।
এইভাবেই কাস্টমার আসতে দাম দর শুনে চলে যাচ্ছে, তাই না চাচা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তারপরে যেটা লাস্ট আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ,
ওটা এক চাওয়া দাম 130, ওটা 105 হলে বেচা যাবে।
দাম দরের সুযোগ আর নেই, একটু কমিয়ে দেন,
ও সমান টাকা হলেও দিয়ে দেবো।
সমান হলেও দিয়ে দেবেন না? আচ্ছা, আমরা মোটামুটি দেখলাম কাকার কাছে কাস্টমার আসলো, দাম দরও দেখতে পেলাম মোটামুটি। তো কাকা ফোন নাম্বারটা বলেন তো আপনার।
01965112377।
কাকা ভালো আছেন? কয়টা আছে আজকে?
আলহামদুলিল্লাহ।
তিনটে ছিল কাকা, দুটো বেচেছি, একটা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে যে গরুটা দেখতে পাচ্ছি সুন্দর তো দেখতে পাচ্ছি, কত দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ, এই বাচ্চাটা আছে। এটার দাম চাচ্ছে 95।
95। এগুলো কেমন বিক্রি করতে পারছেন আপনারা এই বর্তমান বাজারে?
এই দাম খেতাল 75 70 এরম দাম বলছে,
আপনারা কত বিক্রি করছেন?
80-র খেয়াল আছে।
80-র খেয়াল আছে, বা এই টাইপের বাচ্চাগুলো 80 বা 80 2000 কম এরকমও দিয়ে দিচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 1748 62 72 42।
মুজাফফর চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো গো?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো।
এই বাচ্চাটা তো মনে হচ্ছে নেপাল সাহিওয়াল মিলিয়ে, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা খুব গির বাচ্চা, একের একদম চামড়া খুব লুজ।
গিয়ের বাচ্চা। কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 135।
বয়স কেমন হতে পারে এটার?
বয়স 8-9 মাস হবে।
8-9 মাস হবে।
হ্যাঁ
কাস্টমার কি কেউ দাম বলেছে এখনো?
হ্যাঁ, দাম বলছে 110, 20 ভাঙো, 14, 15,
কত? আপনি কত বিক্রি করতে পারবেন?
20-22 হাজার টার্গেট আর কি।
এত
গরু খুব ভালো যে, এদিকে এসে দেখাবে না।
বেশি দামে কিনে ফেলেছেন নাকি?
না না, গরু না, এ তো 30 বিক্রি হওয়া গরু।
হ্যাঁ, গরুটা সুন্দর, কান মাথা চুট মিলিয়ে,
সজীবদের কাছে থাকলে তো এসব গরু যে 30-35 বিক্রি হবে, 150 দাম চাবে।
তাই না?
হ্যাঁ, বিশে জালি না একদম, দেখেন দিনে
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে গরুটা সুন্দর আছে দর্শক। এবং লম্বা চড়া কথাও যদি বলি, এটা প্রায় কত বলবো,
খুব ভালো মানের গরু, খুব ভালো মানের গরু আছে। চামড়া কি গির বাচ্চা না?
46-47 এমন হাইট হবে, তাই না?
হ্যাঁ, বয়স বেশি নাই তো, খুব ভালো মানের গরু।
ঠিক আছে, তারপরে আমরা দেখতে পাচ্ছি আরো একটা। আজকে কম কেন কাকা এত?
পাঁচটা ফাঁকাই দিবে, এটি তিনটে আছে।
ও তিনটা আছে। এটার দাম কত চাচ্ছেন? এটা তো ক্রস সাইওয়াল।
ওটার দাম চাচ্ছে 105, ওর বিচি মিচি একদম জালি, ওর দাম বলছে 82, 83, ওই 90 হলে পরে টার্গেট আছে, 1000 কম বেশি।
105। কেমন দিতে পারবেন? 90 হইলে দিতে পারবেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, ফোন নাম্বার বলেন। হ্যাঁ
01301870910।
আচ্ছা, কি ভাই গরু বিক্রি করে দিলেন?
না ভাই, দেখছে ভাই। জি জি জি, এই ইন্ডিয়ান ফ্রেম ভাই।
দেখাশোনা চলছে? আচ্ছা আচ্ছা, এটা ইন্ডিয়ান ফ্রেম এটা,
জি, এইসব গরু যারা নিয়ে যাবে তাদের বেকার দেওয়া লাগবে না ভাই। গায়ে ঘানা হয়ে গিয়েছে না খেয়ে খেয়ে, এবারে নিয়ে গিয়ে শুধু কিরুচি সাথে শুধু খাওয়ানি শুরু করতে হবে,
রাইট। কৃমির চিকিৎসা দিয়ে খাওয়ানো শুরু করে দেবে, সেটাই,
খাওয়ানি শুরু করতে হবে, নস যাবে না খেতেলের জন্যই। মনে করেন ভাই, যাদের টাকা পয়সা অনেক আছে তারা মানান গরু বসবে, দামি গরু। এইসব গরু চাষি বাছাইনি গরু, এ ঘাস খাই তৈরি করে ফেলা যাবে। আর কিছু গরু আছে তার ভুসি ছাড়া তার মানে হবেই না, এক বস্তা ভুসি অভ্যস্ত।
কারণ ছোটবেলা থেকে হয়তো অভ্যস্ত, তাই না?
জি
অনেক ব্যাপার স্যাপার আর কি থাকে।
জি জি
কে কে কাস্টমার কে ভাই?
জি ভাই, দেখছে দেখি।
আচ্ছা আচ্ছা, দেখেন তাহলে। এদিকে তো মনে হচ্ছে আবার কারবার চলছে নাকি? হ্যাঁ, কি এই দুইটা নিলেন নাকি ভাই? এসছেন কোত্থেকে?
এই জীবননগর।
জীবননগর। আপনি কি গৃহস্থ না খামার?
না ভাই, না আমার গৃহস্থ।
গৃহস্থ। বড় সড়ো খামার নেই? গরু কতগুলো করে পালেন?
আমরা মেলা বাড়ি, আমাদের বাড়ি মেলা গরু ভাই, আমাদের গরু 8-10 টাকা গরু আছে বাড়ি, সব বাড়ি
দুইটাই ভাই।
আপনার চাষি গৃহস্থ বলতে হবে আপনাদের, তাই না ভাই?
আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাষি গৃহস্থ, চাষি গৃহস্থ।
ওই বাড়ির ঘরের খাবার খেয়েই গরু মানুষ হয়ে যায়, ব্যাপারটা এমন, তাই না?
হ্যাঁ, ঘরের খাবার। হ্যাঁ হ্যাঁ,
আজকে কয়টা কিনতে নামলেন?
আজকে তো 3টে কিনলাম এ পর্যন্ত।
এই পর্যন্ত তিনটা কিনেছেন। এই জোড়া কিনলেন?
হ্যাঁ, জোড়া কিনলাম 155,
কতই কিনলেন ভাই এই জোড়া? 1,55,000 টাকায়। কত দাম চেয়েছিল?
দাম তো হলো 175, 55 নিলাম।
শেষমেশ 55ই নিলেন না? তাহলে 20,000 টাকা কমিয়ে ফেলেছেন দাম চাওয়া থেকে।
হ্যাঁ
আচ্ছা, গরু দুইটা হিসাবে টাকা হিসাবে কি ঠিক আছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ, গরু কিনে তাহলে খুশি আপনি?
আচ্ছা, হ্যাঁ খুশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন গরুর বাজার একটু কম।
হ্যাঁ, এই টাকায় গরু কিনতে পেরে। তাহলে কি গরুর বাজার এখন কম বলবেন? বাড়িতে কয়টা গরু আছে আপনাদের?
আমাদের বাড়ি এখনো 6-7টা গরু আছে।
তাহলে এই দুইটা আবার নিলেন কেন, আসলে কি মনে করে নিলেন এটা জানতে চাচ্ছি।
নিলাম পুষার জন্য, আমরা পুষি মেলা খামারের মতনই চলে আমাদের, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, তাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ, আমরা গরু, আমার নাম মিলন,
নাম কি আপনার? মিলন ভাই। মিলন ভাই জীবননগরের কোন অঞ্চল থেকে এসেছেন?
3 নম্বর ওয়ার্ড।
জীবননগর পৌরসভায় 3 নম্বর ওয়ার্ড আমাদের বাসা, থানার সাথে ওপারে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে প্রপারেই প্রপারেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তাহলে এই দুইটা নিয়েছেন, আর একটা কই কোথাও বেঁধে রেখেছেন?
আর একটা ওই পাশে আছে, ওই পাশে, ওইটা 45,000।
ওটা কতই কিনলেন? আচ্ছা আচ্ছা, তাহলে গরু হিসাবে টাকা হিসাবে একটু সস্তায় কিনতে পারছেন এখন, তাই না ভাই?
ওটা বাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার।
ঠিক আছে, ভালো লাগলো ভাই, ভালো থাকেন। কয়টা ছিল?
ভাই দুটো আছে, দুটোর মধ্যে দুটোই আছে।
তাই এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 1,15,000, 95 বলে গেল।
কাস্টমার কত বলে গেল এটা? আচ্ছা, আপনি কত দিতে পারবেন?
আমি বলেছি 100 হলে দিয়ে দেবো।
1 লাখ। আর ওই বাচ্চাটা তো আপনার খুব সুন্দর, হ্যাঁ?
জি, ওইটার দাম আবার এছাড়া বেশি ভাই।
ওটা ক্রস শাহিওয়াল না?
জি জি জি,
ওটা বেশি বেশি হবে, আমি নিজেও বুঝতে পারছি। হ্যাঁ,
ওইটা পা মা গোনা গেট আপ মেট আপ অন্যরকম ভাই।
ভালো। কত চাও আপনার?
এইটার দাম চাচ্ছে 35,100।
1 লাখ। কত বিক্রি করতে পারবেন? কাছাকাছি বলে দেন।
ওইটা 1,05,000 হলে বিক্রি হবে ভাই।
1,05,000 হইলে দিতে পারবেন, তাই না?
জি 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 জি, ওই 100 বলছে ভাই, 100 কেউ 100 ভাঙতে বলছে।
কাস্টমার কত বলে? আচ্ছা, 100 ভাঙতে বলতেছে, তাহলে 105 হইলে দিয়ে দিতে পারবেন আপনি, তাই না?
জি জি, 105 হলে দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন তো ভাই।
01918397418।
ঠিক আছে।
আলামিন ভাই, আপনার এই আট থেকে মনে হচ্ছে কাস্টমার আজকে সরছে না।
জি ভাই, এই যে ভাই ব্রাহ্মার ক্রস পাইছে আজকে একটা ভাই।
হ্যাঁ, ব্রাহ্মার ক্রস পেয়েছেন?
জি ভাই, না খুলে দেখাচ্ছি না, আপনি এভাবে দেখেন সমস্যা নাই।
এটা খুলে দেখান। দর্শক বলছে ব্রাহ্মার ক্রস পেয়েছে। আচ্ছা, ভালো একটা সাইওয়াল ধরি আমরা, ব্রাহ্মা না বলি। হ্যাঁ, ব্রাহ্মার নাম শুনতে শুনতে আমি সহ কাস্টমার সবাই একটু বিরক্ত।
গরুটা একটু চঞ্চল তো, এই জন্য খুলে দেখাচ্ছি না। জি ভাই,
হ্যাঁ, কত দাম চাচ্ছেন আপনার এই ভালো কোয়ালিটির গরু?
এটা 135 দাম চাচ্ছি ভাই।
1,35,000 দাম চাচ্ছেন। কত টাকা দিতে পারবেন?
এটা 20,000 হলে বিক্রি হবে ভাই।
কাস্টমার কেমন বলে?
এই 8,000 7,000 10,000 এরকম
20 পাবেন বলে কি মনে হচ্ছে এই বাজারে আজকে?
পাওয়া যাবে না, হয়তো কিছু কম হবে ভাই।
কম হবে তাই না? আচ্ছা আচ্ছা, কাস্টমার তো সরছিল না আপনার এখান থেকে, আবার হঠাৎ চলে গেল কেন?
জি ভাই, এই গরুটার প্রচুর দাম হয়েছে ভাই।
প্রচুর দামাদামি হয়েছে না? আর এখন কাস্টমার এটাই করছে বলেন, আসছে দাম দর করছে চলে যাচ্ছে।
হ্যাঁ এটাই করছে, চলে যাচ্ছে, সুযোগে থাকছে ভাই। গরু বিক্রি হচ্ছে সন্ধ্যার সময়, একটা একটা বিক্রি হলে সন্ধ্যার সময় হচ্ছে।
ও আচ্ছা, তারপরে আচ্ছা আচ্ছা, তাহলে সবাই অনেক টাইম হাতে করে আসছে তাই তো? গরু কিনে জিতে যাবোই, ব্যাপারটা এমন, এই জন্য সন্ধ্যায় কিনছে।
জি জি ভাই, জি ভাই, ওটা 105 দাম চাচ্ছি ভাই।
ভাই পরেরটার দাম কত? কাস্টমার কত বলে?
ওটা 85 দাম বলতেছে ভাই।
আপনি কত বিক্রি করতে পারবেন?
ওটা 92,000 হলে বেচে দেবো ভাই।
তারপরে লালটাও তো আপনার, ওটাও তো সুন্দর ফ্রেমের লম্বা চওড়া একটা বাচ্চা দেখতে পাচ্ছি, ওটা কত চাচ্ছেন?
জি ভাই, জি ভাই, দুইটা একই দাম চাচ্ছি ভাই।
কত একটু বলেন, একটু বলেন।
ওটা 92 হলে বেচে দেবো ভাই।
92 হলে বিক্রি করবেন?
জি ভাই, 87 88 এরকম দাম বলতেছে।
কাস্টমার কত বলে? 87 88 এমন বলছে। তা আলামিন ভাই, এত অল্প কালেকশন করার কারণটাই কাস্টমার সংকট নাকি?
অল্প আরও একটা আছে ভাই, এটাও আমার ভাই।
এটাও আপনার?
জি ভাই,
এটা কত দাম চাচ্ছেন?
এটা 135 দাম চাচ্ছি ভাই।
কত বিক্রি করতে পারবেন?
এটা কেউ নিতে চাইলে 20,000 হলে হবে ভাই।
20।
জি ভাই,
একটু কমিয়ে দেন না।
কমানো লাইন পাচ্ছি না ভাই, গরু অনেক অনেক কেনা, অনেক দামে কেনা গরু, কারণ ভালো বাচ্চা পাওয়া যাচ্ছে না তো ভাই।
তাই
যেখানে না ভাই, গান শোনাবো না আজকে, আজ মুড ভালো নেই ভাই, গান শোনানো যাবে না।
সজীব এসে বলতে গান শুনবে? হ্যাঁ ভাই, এই ধরনের দুঃখের গান গান।
হ্যাঁ না না না, আজকে থাক ভাই, আজকে।
হ্যাঁ
এই বাচ্চাটা কার ভাই?
এটা এটা ওইটা দুলাল ভাই ভাই, ওই 110 15 5 এরম দাম চাচ্ছে। নেবেন আপনি? নেবেন?
দেখ যদি, দেখ যদি হয়, বাচ্চাটা তো সুন্দর দেখলাম, আমি নিজেও একবার ভিডিও নিলাম।
85 হলে দিয়ে দেবো, দেখেন
হ্যাঁ দেখ যদি হয়।
85 হলে বেচতে পারবে।
ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
01610823981।
ঠিক আছে।